বাবা গরিব মানুষ, জায়গা বাড়ি নাই, ভিক্ষা শিক্ষা করি বাবা, এই কিছু মতো জীবনটা বাঁচা।
যা মন চা তা খাইতে পারেন, আমি খাওয়াবো আপনাকে।
আচ্ছা বাবা, এটা তোমার দয়া বাবা।
আপনার কি আর কোনো কিছু লাগবে? হ্যাঁ, চলবে তো?
বাবা গরিব মানুষ, জায়গা বাড়ি নাই, ভিক্ষা শিক্ষা করি বাবা, এই কিছু মতো জীবনটা বাঁচাই।
আপনার কি আর কোনো কিছু লাগবে? হ্যাঁ, চলবে তো? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আছি বাবা।
আপনি কি করেন এমনিতেই?
বাবা এই বাবা ভিক্ষা শিক্ষা করিয়া খাই বাবা।
ভিক্ষা করে খান?
হ্যাঁ, ভিক্ষা শিক্ষা করিয়া খাই বাবা।
কেন?
এই বাবা চোখকে কম দিয়ে ফের অপারেশন বাবা, জায়গা বাড়ি নাই,
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশে বাড়ি বাবা।
কিশোরগঞ্জে।
হ্যাঁ, কিশোরগঞ্জ বাবা।
ও, এখন থাকেন কোথায়?
বাবা আসি বাবা কেল্লা শরীফ বাবা।
কেল্লা শরীফ থাকেন।
জি বাবা।
কেন কেল্লা শরীফে থাকেন?
এই বাবা গরিব মানুষ, জায়গা বাড়ি নাই, ভিক্ষা শিক্ষা করি বাবা, এই কিছু মতো জীবনটা বাঁচাই।
আপনার ছেলে মেয়ে নাই?
থাকলেও বাবা পুত্র সন্তানেরা বাদ দেয় না।
বাদ দেন। আপনার ছেলে কয়টা?
এইটা বাবা কই আছে জানি না বাবা, না খোঁজ খবর নাই না বাবা।
তাও তারা কোনো খোঁজ খবর নেয় না আপনার?
আনসারের সিঙ্গে জারি বেলা ফালাই গেছে
ও, তো আন্টি আছে?
না,
আন্টি নাই। তো এইভাবে আপনি এখন চলতেছেন?
এইভাবে চলতেছে
প্রতিনিয়ত এইভাবে ভিক্ষা করে কি আপনার মানে চলাফেরা করা যায়, আপনি করতে পারেন?
বাবা। এই একদিন গেলে দুই দিন যাই না বাবা, কিছু মতো জীবনটা বাঁচাই গেছে।
কোনো মতো জীবনটা বাঁচিয়ে দিতেছেন। সকালে নাস্তা খাইছেন?
সকালে বাবা খাইছে একটা কেক, খাইছে একটা চা খাইছে,
সকালে একটা একটা চা খাইছেন, এ পর্যন্তই?
এই পর্যন্ত।
এই খায় কি দুপুর পর্যন্ত থাকবেন নাকি?
হ্যাঁ বাবা, আজানের পরে যে নমস্কার নমস্কার করিয়া নমস্কার করিয়া তারপরে খাই আমি।
নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন আপনি?
হ্যাঁ বাবা,
আপনাদের দেখে মনে হচ্ছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পড়েন, তারপরে দাঁড়িয়ে রাখছেন। তো দুপুরে খাবার এখন কোথায় যাবেন?
কোন যাই বাবা? রামপুর।
রামপুরে যাবেন। আচ্ছা, এখন কি আপনার কোনো খাবারের ইচ্ছা আছে যে কিছু খাবেন এরকম?
যদি বাবা দয়াল তুমি যদি এটা হতে তুমি যদি খাওয়া হতে খাই বাবা।
না, যদি আপনার ইচ্ছা থাকে খাওয়ার, আপনি যা মন চা তা খাইতে পারেন, আমি খাওয়াবো আপনাকে,
আচ্ছা বাবা, এটা তোমার দয়া বাবা, দিয়েন খান।
ঠিক আছে?
হ্যাঁ বাবা,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার চলেন, আমি তাহলে আপনার খাওয়াই, আপনার মন ইচ্ছা মতো যা মন চা খাবেন। হ্যাঁ, ওকে, আসেন তাহলে।
আচ্ছা।
তাহলে আপনার কি আর কোনো কিছু লাগবে? হ্যাঁ, চলবে তো? হ্যাঁ, আপনার যা লাগে আপনি পেট ভরে খান, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, খুশি আছি।
হ্যাঁ, কোনো সমস্যা না, আপনি যা লাগে আপনি মন ভরে খান।
বাবা। লাগে।
তো তারপরে আমি তাকে নিয়ে নাস্তা করাই আর কি। তারপরে যতটুকু আমি পারি আমার সামর্থ্য অনুযায়ী তাকে আমি হেল্প করেছি। আমি করার পিছনে রিজন হচ্ছে একটাই যে আমি এটা থেকে কোনো ইনকাম করা না, বা এটা আমি ফেসবুকে ছেড়ে কোনো ভাইরাল হব বা এরকম কোনো ইচ্ছা আমার নাই। আমি জাস্ট ভিডিওটা করছি এই জন্যই যে যাতে সমাজে যারা এরকম অসহায় মানুষ আছে বা যারা রাস্তাঘাটে চলাফেরা করতে পারতেছে না, তাদেরকে একটু সহযোগিতা করার জন্য। এটা দেখে হয়তো বা অনেকে তাদের প্রতি একটা সিম্পিতি জাগ্রত হবে যে না, আমি তাকে একটা হেল্প করি। এই সুবাদে আসলে আমি এই ভিডিওটা তৈরি করি আর কি। এটাই আমার মূল লক্ষ্য ছিল।